তো hello guys, welcome and welcome back to my channel. তো পুজো ডান, সময় হয়েছে এখন 12টা, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার বেরোবো দুপুরের দিকে একটু। আজকে নেহাকে নিয়ে একটু বেরোনোর কথা আছে। কালকের থেকে এসেই ঠান্ডা ঠান্ডা লেগেছে, কাশিও হচ্ছে। এবার কি করার আছে। চুলটা একটু ঘেটে রয়েছে। বাবা, রোদে আমার স্কিনটা এত ভালো লাগছে, কিন্তু সামনে গিয়ে আয়নায় দেখলে এইসব আর কিছু চকচকে ফকচকে কিচ্ছু থাকে না। কাল রাতে গিয়ে মানে অফিস থেকে ফিরে আমি নেহার জন্য গিফটটা কিনে এনেছিলাম। তো তোমাদের দেখাবো ওকে আমি কি গিফট দেবো। বান্টির তো দেওয়া হয়ে গেছে ওর বার্থডেতে, ও একটা ওয়াচ দিয়েছে সোনাটার। আর আমি ওকে কি গিফট দেবো সেটা তোমাদের আমি পরে দেখাবো যখন ওকে দেবো। তো এখানে সব কেনাকাটা কমপ্লিট, সব এখানে বিল হচ্ছিল, একটাই ধরেনি, দুটো বিল বানাতে হয়েছে। তো আমরা গিয়েছিলাম রুকসার এন্টারপ্রাইজে। আমি এই দোকান থেকেই কেনাকাটিটা করি নর্মালি, যা যা কেনার থাকে। তো এখান থেকে নিয়ে সব কিছু, এই দু ব্যাগ ছিল আমাদের। একটু গিয়েছিলাম, খিদে পেয়েছিল, তাই খেতে গিয়েছিলাম স্যান্ডউইচ। তো স্যান্ডউইচটা হতে হতে ভাবলাম নেহাকে গিফটটা দিয়েই দিই। তো ওর রিয়াকশানটা দেখো। সবার লাস্ট আমি, বান্টির দেওয়া হয়ে গেছে, আমি লাস্ট। তো ওকে কি দিয়েছিলাম তোমরা দেখো।
तुम देख रही थी ना, इसलिए सोचा
जिस भी उंगली में हो।
अच्छा लग रहा है।
সময় হয়েছে এখন 8টা, খিদে পেয়েছিল, তাই মাকে বললাম যে একটু সুজি বানাতে। এই যে সুজি, আর সঙ্গে দেখছি পাতাল লোক। সিজন 2টা বেরিয়ে গেছে, কিন্তু সিজন 2 আমার দেখা হয়নি, তাই ভাবলাম 1টা দেখে নিই তারপরে।